নমস্কার, শুভ সকাল। আমি শুভঙ্কর, আপনাদের সাথে এখন এই মুহূর্তে Subhankar Santra vlog নিয়ে। প্রথম ব্লগ আপনাদেরকে নিয়ে যাব এখন শেওড়াফুলির আমরা নিস্তারিণী মন্দিরে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শেওড়াফুলির যাওয়ার রাস্তা, যেটা একেবারে আমরা চলে গেছি নগার মোড় পেরিয়ে এবং এটা 2 নম্বর রোড দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে জুডিওটা দেখতে পেলাম, উফ দারুণ অসাধারণ। এই জুডিওটা নতুন করেছে, প্রায় নতুনই প্রায় বলা যায়। কথা বলতে বলতে একেবারে চলে এলাম নিস্তারিণী মায়ের মন্দিরে। দেখুন, মায়ের মন্দিরে প্রবেশ করার আগে হঠাৎ করে একজন নাম সংকীর্তন করতে দেখতে পেলাম। তার এত সুন্দর একটা সুমধুর কণ্ঠ আমাকে মুগ্ধ করলো এবং আমি শুনতে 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 অনেক সময় কাটিয়ে দিলাম ঈশ্বরের এই নাম সংকীর্তন শুনতে শুনতে। আর গঙ্গার পাড়ে যে আবহাওয়া, উফ এত মুগ্ধ করে দিল যে বলাই যায় না। সত্যি সেদিনটা ছিল একটা অন্যরকম, একটা আলাদা আবেগ, আলাদা একটা চিন্তার মধ্যে দিয়ে। এই যে দেখছেন এটা হচ্ছে গঙ্গা, ওপারটা হচ্ছে ব্যারাকপুর শেওড়াফুলির যে গঙ্গা, মা নিস্তারিণী মন্দিরের ঘাটের সোজাসুজি যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এটা হলো মা নিস্তারিণী। মা নিস্তারিণী এখানে মন্দিরে যারাই যা কিছু মানত করেন এবং যা কিছু চান তারা সবই পান। তো এটাই হচ্ছে মায়ের মহিমা, এটাই হচ্ছে একটা মায়ের। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পুজো হয় এবং পুরোহিতরা যারা বসে রয়েছেন তারাও খুব সুন্দরভাবে এই পুজো করেন এবং মায়ের এখানে প্রচণ্ড ভিড় হয়। এবং এই ঘন্টাটা দেখে আমি আবার বাজালাম একবার, দেখুন কি সুন্দর, উফ আমার একটা আলাদা অনুভূতি হচ্ছে। মানে আমি ভাবতে পারছি না যে এত সুন্দর আমি আজকের দিনটাকে অনুভব করব। সত্যি মায়ের দর্শন পেয়ে আরও একটা আমার মনের মধ্যে খুব ভালো লাগলো। পুরোহিত মশাইকে আমি বললাম যে আমি একটু মায়ের চরণের ফুল চাই, তো উনি আমাকে দিলেন মায়ের চরণের ফুল। তো আমরা তারপরেই আবার মন্দিরে দর্শন করে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে মন্দিরের যাওয়ার রাস্তাটা, আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের একেবারে সামনেটা, আর পাশাপাশি এই যে দোকানগুলো রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা বেলা হয়ে গেল, আমরা সবাই গিয়েছিলাম বাড়ির সকলে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এরপরে আমাদের যাওয়ার সময় তো খুব ভালো লাগলো আপনাদের সাথে সময় কাটিয়ে। আর আমরা এখন বাড়ি ফিরছি এবং বাড়ি ফেরার সাথে সাথে খুব খুব আনন্দ করলাম। আপনারাও সময় করে এখানে এলে শেওড়াফুলিতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর কেমন লাগলো এই ব্লগটি অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা আমার প্রথম ব্লগ, আশা করি সকলের ভালো লেগেছে।
ধন্যবাদ, খুবই ভালো থাকবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকুন। ধন্যবাদ।